সবাইকে ভালো বলতে হবে। আমি অভিনয় করেছি, আমাকেও ভালো বলতে হবে। তারপরও বলি, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে বলি, আমার ছবিটি ভালো লেগেছে। আমি সেন্সরে যখন দেখেছিলাম সত্যিই আমার ভালো লেগেছিল। এবং রোশানের অভিনয়ের অনেক, রোশানের শুরু থেকে আমি জানি
হাল চলে আসছে সামনে, হালকা একটু।
রোশানের অনেক পরিবর্তন হয়েছে। রোশানকে অসংখ্য ধন্যবাদ। রোশান খুব ভালো অভিনয় করেছে। বুবলির তো জবাবই নেই। আমি এক এখন বলি যে দেশে একজনই নায়িকা আছে, বুবলি। এই জুটিটা নিয়ে ইকবাল আমার মনে হয় মহাসমুদ্র পাড়ি দিতে পারবে। আমার মনে হয় ছবিটি ব্যবসা সফল হবে। ছবিটি যদিও চলচ্চিত্রে এখন খরা, দারুণ দুর্যোগ, আর সিজনটা এখন চলচ্চিত্র দেখার সিজন নয়, কারণ গরম, অ্যাট the same time অনেক বৃষ্টি হবে, সেই হেতু চলচ্চিত্র দেখার সিজন এটা না। চলচ্চিত্র দেখার সিজন আরও দুই তিন মাস পর। তবুও সিজন তৈরি হয়েছে ঈদ বলে। ঈদ নয় দিনের ছুটি আছে, অসংখ্য মানুষ বেকার বসে থাকবে ঘরে। আমি তাদের সবাইকে অনুরোধ করব, revenge ছবিটা দেখবেন। দেখে বাংলাদেশে যে চলচ্চিত্রের খরা যাচ্ছে, বাংলাদেশে যে চলচ্চিত্রের অভাব যাচ্ছে, বাংলাদেশে যে ভালো চলচ্চিত্র হচ্ছে না, তার একটা প্রমাণ পাবেন যে হ্যাঁ হচ্ছে তো, একেবারে যে হচ্ছে না তা নয়, হচ্ছে। ইকবালকে অসংখ্য ধন্যবাদ। ইকবাল বেঁচে থাকুক অনেকদিন। ইকবালের নতুন নতুন আইডিয়া, নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন সিনেমা নির্মাণ করুক। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমি সবশেষে দিতে হয় অনুপম রেকর্ডিংয়ের মালিক আনোয়ারকে। সেই আমার জীবনের শুরু থেকে সে দায়িকে থেকে সে এই ব্যবসার সাথে জড়িত, আমাদের মঙ্গল কামনা করে, সব সময় আমাদের মঙ্গল কামনা করে। শুধু তাই না, আমরা যখনই এই যে আমার দুটো পিকনিকেই যখন অনুপম রেকর্ডিংয়ের কাছে টাকা চেয়েছি, পাঠিয়ে দিয়েছে লোক দিয়ে, কিংবা নিজে এসে দিয়ে গেছে। অনুপম খুব ভালো ছেলে, অনুপমের জন্য দোয়া করবেন। অনুপম এই ছবির মিডিয়া পার্টনারের মতোই বলা যায়। অনুপম এই ছবির অনেক কিছু কিনেছে। অনুপম যদি বেঁচে থাকে, অনুপম যদি লাভবান হয়, তাহলে নিশ্চয়ই সে আরও অনেক ছবিকে অনেক পয়সা দিতে পারবে। সবাইকে ধন্যবাদ। খোদা।